নমস্কার বন্ধুরা, Suswadurannarghar আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। দোকানের মতো মুচমুচে প্যাটিস আপনারা কিভাবে বাড়িতে বানিয়ে নিতে পারবেন সেই রেসিপিটি আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এর ভিতরের আলুর তরকারিটা আপনারা আপনাদের নিজের পছন্দ মতো বানিয়ে নিতে পারবেন। আর এটা যে কতটা মুচমুচে হয়েছে সেটা আর আমার মুখে বলতে হবে না, আমার ভাঙা দেখেই নিশ্চয়ই বুঝতে পেরেছেন। খুব সহজভাবেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, প্লিজ কেউ স্কিপ করবেন না। তো প্রথমেই আমি কড়াইতে নিয়ে নিলাম এক চামচের মতো তেল। এবারে দিয়ে দিচ্ছি গোটা জিরে। আমি এখানে খুব অল্প গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর এবারে দিয়ে দেব একটা ছোট সাইজের টমেটো কুচি। টমেটো কুচিটা কিছুক্ষণ একটু নেড়ে নেব যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যায়। এবারে এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। লঙ্কার পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। আবারও কিছুক্ষণ নেড়ে নেব। এবারে দিয়ে দেব অল্প একটু গ্রেট করা আদা। আপনারা যদি পেঁয়াজ রসুন দিতে চান তাহলে এই তেলের মধ্যে অল্প একটু পেঁয়াজ ও রসুন দিতে পারেন। তো দোকান থেকে যেটা কেনা হয় সেটা কিন্তু পেঁয়াজ রসুন দেওয়া থাকে না, তো আমি এখানে পেঁয়াজ রসুনের ব্যবহার একদমই করব না। দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা আলু। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি, সেটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, দিয়ে দেব লঙ্কার গুঁড়ো হাফ চামচ, আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা কালারের জন্য দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি অল্প একটু মরিচ গুঁড়ো, এখানে দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ চাট মশলা। আপনারা যদি এর থেকেও একটু মশলাদার খেতে চান তো আরও কিছু মশলা কিন্তু অ্যাড করতে পারেন। খুব ভালো করে একবার মিশিয়ে নেব। চাট মশলা না থাকলে আমচুর পাউডার কিংবা গরম মশলা গুঁড়োও দিতে পারেন। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে আমি দিয়ে দেব কিছু ধনে পাতা কুচি। হঠাৎ করে বাড়িতে কোনো অতিথি এসে গেলে এইরকম কিছু বানিয়ে দিলে সে কিন্তু জিজ্ঞাসা করতে বাধ্য হবে যে এটা আপনি কিভাবে বানালেন। তো এবারে আলুর তরকারিটা আমার বানানো হয়ে গেছে, ওটা আমি এক সাইডে রেখে এবারে একটা পাত্রে আমি দু বাটি ময়দা নিয়ে নিলাম। আপনারা যদি রেসিপির পরিমাণ বাড়াতে চান সেক্ষেত্রে ময়দার পরিমাণটা বাড়িয়ে নেবেন। ওই ময়দার মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চামচ লবণ, এক চামচ চিনি আর দিয়ে দিচ্ছি চার চামচের মতো সাদা তেল। খুব ভালো করে ময়ান দিয়ে নিতে হবে। আর তেলের পরিমাণটা এ থেকেও বেশি দিলেও কিন্তু কোনো ক্ষতি নেই, কারণ যত তেল দিয়ে ভালো করে ময়ান দেবেন তত ভালো মুচমুচে প্যাটিস আপনার তৈরি হবে। অল্প অল্প জল দিয়ে একটি নরম সফট do আমি এখানে বানিয়ে নেব। বেশি হার্ডই করা যাবে না, যেমন আমরা লুচি পরোটা খেতে গেলে যেমন নরম একটি ডো বানিয়ে নেই সেরকমই একটি ডো আমি বানিয়ে ঢেকে রেখে দিয়েছি। এবারে একটা পাত্রে আমি এখানে চার চামচ সাদা তেল নিয়ে নেব। এই পেস্টটা অবশ্যই তৈরি করে নেবেন, এতে একদমই দোকানের মতো প্যাটিস আপনারা বাড়িতেই বানিয়ে নিতে পারবেন।
ওই সাদা তেলের মধ্যে আমি এখানে চার চামচের মতো দিয়ে দিলাম ময়দা। এই তেল ও ময়দাটা খুব ভালো করে আমি একটা পেস্ট তৈরি করে নিলাম। দেখুন, খুব সফট একটি পেস্ট আমার এখানে তৈরি করা হয়ে গেছে। এবারে ওই ময়দা থেকে আমি কিছু লেচি কেটে নিয়েছি আর এবারে আমি বেলে নেব পাতলা পাতলা করে। দেখুন, আমরা যেরকম রুটি খাই তাছাড়াও একটু হালকা করে বেলে নিতে হবে। এটা যত হালকা করে বেলবেন ততই কিন্তু প্যাটিসটা খেতে বেশি ভালো লাগবে। তো এই রকম আমি মোট ছটা বেলে নেব। তো দেখুন, এখানে আমি মোট ছটা বেলে নিয়েছি আর খুব পাতলা পাতলা করেই বেলেছি। প্রথমে একটা রুটি নিয়ে নেব আর এর উপরে আমি সেই ময়দা ও তেলের যে পেস্টটা আমি বানিয়ে রেখেছি সেইটা আমি এর উপরে খুব ভালো করে লাগিয়ে নেব। আপনারা চাইলে ব্রাশেরও ব্যবহার করতে পারেন। ওর উপরে আমি হালকা ময়দা ছিটিয়ে দিয়েছি। এবারে আবারও একটা রুটি আমি দিয়ে দিলাম। আবারও ময়দার পেস্ট দিয়ে হালকা উপর দিয়ে আমি ময়দা ছড়িয়ে দেব। এটা দিলেই কিন্তু প্যাটিসের যে খাস্তা ভাবটা সেই ভাবটা চলে আসবে আর লেয়ারগুলো খুব সুন্দর মুচমুচে হবে। এইভাবে আমি মোট ছবার রিপিট করব। আবারও ময়দা ছড়িয়ে দেব, আবারও একটা রুটি দিয়ে চাপা দিয়ে দেব। এইভাবে আমি মোট ছবার করে নেব। তো আপনারা চাইলে একটু কমও করতে পারেন, চারটে কিংবা পাঁচটাও করতে পারেন। তো আমি এখানে ছটা দিয়েছি আর এটা কিন্তু আমার শেষ লেয়ার দিয়ে দিলাম। আর একটু হাত দিয়ে চেপে চেপেও দিয়ে দিলাম। একটা ছুরির সাহায্যে চতুর্দিকটা কেটে একটা চৌকো শেপ দিয়ে নেব। আর এই চৌকো শেপের রুটিটা আমি চার ভাগ করে নেব, মাপ করবেন। আর এই ছোট ভিডিও ক্লিপটা আমার ডিলেট হয়ে গেছে, ওই কারণে আমি আপনাদের দেখাতে পারিনি যে এই চৌকো রুটিটার আমি আরও চারটে শেপ দিয়ে নিয়েছি। আমি চৌকো করে কেটে নিয়েছি। তো আমি এখানে একটা এরকম ছোট একটা নিয়ে নিয়েছি দেখুন, আর এর উপরে এক চামচের মতো আলুর তরকারি দিয়ে দিলাম। দিয়ে চতুর্দিকটা এইভাবে একটু হাত দিয়ে করে দেবেন, তারপরে এইভাবে লাগিয়ে দেবেন। আর ভিতরটায় অবশ্যই রুটির গায়ে একটু জল লাগিয়ে দেবেন, নাহলে ভিতর থেকে আলুর তরকারিটা বেরিয়ে আসবে। আর দুই হাত দিয়ে এরকম একটু চেপে নেবেন। দেখলেন তো কত সহজ এটা বানানো। তো বাইরে থেকে কিনে নয়, এবারে ঘরেতেই বানিয়ে ফেলুন প্যাটিস, একদমই দোকানের মতো। তো আমি বেশ অনেকগুলোই বানিয়ে নিয়েছি। আর এখানে আমি তেল গরম করতেও দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবারে আমি দুটো তিনটে করে দিয়ে ভেজে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেম একদমই লোতে রাখতে হবে। এটা লোতে রেখে দশ মিনিট মতো রাখলেই দেখবেন এই রকম লেয়ার খুব সুন্দরভাবে বোঝা যাবে আর খুব সুন্দর মুচমুচে হবে ভিতর ও বাইরে। তো এইভাবে উল্টে পাল্টে আমি দশ মিনিট ধরে ভেজে নিয়েছি। এবারে আমি তেল ঝরিয়ে তুলে নেব।
লেয়ারগুলো কিন্তু একদম স্পষ্ট বোঝা যাচ্ছে। তো আপনারাও এইভাবে বাড়িতে বানান। অনেক মুখরোচকের ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। সবগুলোই আমি ভেজে নিয়েছি। দেখুন কালারটাও যত সুন্দর এসেছে আর লেয়ারগুলো একদম স্পষ্ট কিন্তু বোঝাও যাচ্ছে। তো একটা আপনাদেরকে ভেঙেও দেখাচ্ছি, দেখুন এটা কতটা মুচমুচে হয়েছে, ভিতরটা খুব সুন্দর হয়েছে দেখুন। আর আমি এটা সার্ভ করছি টমেটো সসের সঙ্গে। আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর যদি কোনো নতুন বন্ধু এই রেসিপিটি দেখেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই।